রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বৈষ্ণব সেবা দিলে কি হয়? তুঙ্গভদ্রা নদীর ধারে একজন লোক ছিলেন, তার নাম ছিল কটাল। এই কটাল তেমন ভালো মানুষ ছিলেন না। দুনিয়ায় এমন কোনো পাপ কাজ ছিল না যে সে করেনি। অনেক পাপই ছিল সে। লিখতে লিখতে যমরাজের খাতার পৃষ্ঠা আর বাকি রইল না। একদিন রাতে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল। ওই দিন কটাল আর ঘর থেকে বের হতে পারেন নাই, ঘরেই শুয়েছিল। তখন এক বৈষ্ণব ঝড় বৃষ্টির মধ্য দিয়ে কটালের ঘরের দরজায় এসে আশ্রয় নেয়। কটাল বুঝতে পেরেছে, দরজা খুলে দেখে এক ব্যক্তি দরজায় দাঁড়িয়ে আছে। তখনও কটালের ভিতরের ওই ধরনের কোনো জ্ঞান ছিল না যে কে সাধু, কে বৈষ্ণব, কে সাধারণ মানুষ। কটালের মনে হঠাৎ কিসের একটি দয়া মায়া হলো। তখন কটাল কি করলো, ওই লোকটাকে ডেকে ঘরে এনে চেয়ারে বসালো। তারপর কটাল আবার ঘুমিয়ে পড়ল। যখন ঝড় বৃষ্টি থেমে গেল, ওই বৈষ্ণব চলে গেল। তার সব কিছু তার কিছুদিন পর কটালের মৃত্যু হলো। মৃত্যুর পর যখন যমালয়ে গেলেন, যমরাজ চিত্রগুপ্তকে বলল, দেখো তো এই ব্যক্তির লিস্টে কি লেখা আছে। চিত্রগুপ্ত খোঁজ করে দেখে সব জায়গায় লাল আর লাল, কোথাও ফাঁকা নেই। হঠাৎ দেখতে পায় একবারে শেষের পৃষ্ঠায় একটু লেখা আছে নীল কালি দিয়ে। চিত্রগুপ্ত তখন যমরাজকে বলে, এই তো পেয়েছি একটা নীল দাগ। যমরাজ তখন কটালকে বলল, তুমি একবার মানব জন্ম পাবে আর বাকি সব নরক। তা তুমি আগে কোনটা নেবে, মানব জন্ম নাকি নরক? কারণ তুমি একবার নরকে গেলে কবে যে মানব রূপে পাবে সেটা আমি ঠিক বলতে পারছি না। তখন কটাল যমরাজকে বলল, আমি কি এমন কাজ করেছি যার কারণে আমায় মানব রূপ পেতে হচ্ছে? তখন যমরাজ বললেন, এক ঝড় বৃষ্টির রাতে এক বৈষ্ণব তোমার ঘরের দরজায় এসে দাঁড়িয়েছিল, তুমি তাকে ঘরের ভিতর এনে চেয়ারে বসিয়েছিলে, তার জন্য তুমি মানব জন্ম পাবে। তখন কটাল বলল, আমি তো তাকে খেতে দিইনি, আর খাওয়া তো দূরের কথা, আমি তো তাকে পাখার একটা হাওয়াও করিনি।
কটাল বলল, তাহলে সুযোগ যখন পেয়েছি আগে আমি মানব জন্ম নেব, কিন্তু আমার একটা আবদার আছে। যমরাজ বলল, কি? আমায় এই আশীর্বাদ করুন, আমি জন্ম নেয়ার পরে যেন আমার ভিতর আত্মজ্ঞান প্রকাশ পায়, যেন আমি বৈষ্ণব দেখে কোনো নিন্দা না করি, বৈষ্ণবদের সম্মানের সহিত যেন ভক্তি ভরে সেবা করতে পারি। যমরাজ তখন কটালকে তথাস্তু দিয়ে বলল, এই দেখুন, যমরাজ ছিলেন চারজন মহাজনের মধ্যে একজন, তার কথায় অনেক মূল্য আছে। আর কটাল যেহেতু বিষ্ণু ভক্ত, সেবা দিতে চাইছে, এখানে কোনো বাধা দিতে পারে না। হরে কৃষ্ণ।